নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে চাইলে এই নিয়মগুলো অবশ্যই বাবা মাকে পালন করতে হবে। মনে রাখতে হবে, আপনার কন্যা সন্তানকে যদি আপনি হেফাজত করতে চান, আপনার কন্যা সন্তানের সতীত্ব যদি আপনি রক্ষা করতে চান, তাহলে বাবা মাকে আমি বলবো এই দিকে অবশ্যই আপনাদেরকে সচেতন থাকতে হবে, খেয়াল রাখতে হবে। আজকে আমরা এই দিকে সচেতন না থাকার কারণে, খেয়াল না থাকার কারণে আমাদের কন্যা সন্তানগুলা বিপদের সম্মুখীন হয়ে যাচ্ছে। আজকে দেখুন আমাদের বাংলাদেশের অবস্থানগুলা দেখুন, ৮ বছরের শিশু দর্শিতা হচ্ছে, ৮ বছরের শিশু দর্শন হচ্ছে। এর কারণটা কি? আপনি আসলে মা বাবা হয়েছেন, কিন্তু সন্তানের প্রতি যে দায়িত্ব আপনার থাকার কথা ছিল সেই দায়িত্ব আপনি অবহেলা করেছেন। এই জন্য আপনার সন্তান ৮ বছরের শিশু দর্শিতা হয়েছে। আপনার সন্তানকে অবশ্যই আপনি এই দায়িত্বগুলা যথাযথভাবে যদি আপনি পালন করতেন, তাহলে আপনার সন্তান এমন বিপদের সম্মুখীন কখনো হতো না। আমি আবারও বলছি, নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে চাইলে এই নিয়মগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। ১ নাম্বার, বাবা মাকে আমি বলবো, ২ বছরের বেশি বয়সী কন্যা সন্তানের সামনে কখনোই আপনি তাদের সামনে পোশাক পরিবর্তন করবেন না। আপনার সন্তানের বয়স হয়ে গেছে ২ বছর অথবা এর চাইতে বেশি, প্লাস ২ বছর, এইরকম কন্যা সন্তানের সামনে বাবা মা আপনি তাদেরকে ছোট মনে করবেন না, আপনি তাদেরকে দুর্বল মনে করবেন না। আপনি কি জানেন এই বয়সে এই ব্রেইনে যা কিছু তারা দেখবে, বড় হওয়ার পরে হুবহু তারা এই বিষয়গুলা মনে রাখতে পারবে। এই জন্যে তাদের সামনে অবহেলা নয়, তাদের সামনে আপনি অবহেলা করে তাদের দৃষ্টি গোচরে এই কাজগুলা কখনো আপনি করবেন না। আপনার সন্তানের বয়স যখন ২ বছর হবে, প্লাস হবে, তখন তাদের সামনে কখনো বাবা মা পোশাক পরিবর্তন করবেন না। অনেকে আছে তারা তো ছোট মানুষ, পোশাক পরিবর্তন করলে কি হয়েছে না, এই ভুলটা কখনো আপনি করবেন না। এটা হলো ১ নাম্বার। ২ নাম্বার হচ্ছে, প্রাপ্ত বয়স্ক কেউ যখন আপনার কন্যা সন্তানকে মজা করে বলবে যে তুমি কি আমার বউ হবে, এমন বলে না অনেক আমার চাচাতো দাদা বা নানা প্রাপ্তবয়স্ক নাতি লাগে তো মজা করে বলে কি যে তুমি কি আমার বউ হবে, এটা কখনোই আপনি প্রশ্রয় দিবেন না। এই কথাগুলা কোরআন এবং হাদিস যা আমাদেরকে কখনো সমর্থন করে না, যা আমাদেরকে কখনো সাপোর্ট করে না, এই কথাগুলা কখনো একজন বাবা মার সামনে যদি কেউ বলে, টিটকারি করে বলুক অথবা মস্কারি করে বলুক অথবা অ্যাক্সেস করে বলুক, এই কথাগুলা যখন আপনি শুনবেন সাথে সাথে আপনি বাধা প্রদান করবেন না, এই কথাগুলো আপনি বলবেন না, আমার সন্তানকে বলবেন না।
তুমি কি আমার বউ হবে? ফাইজলামির তো একটা সীমা থাকা দরকার আছে। এরকম ফাইজলামি আপনাকে কে শিক্ষা দিয়েছেন? এমন ফাইজলামি কখনো ইসলাম সাপোর্ট করে না। আপনি যদি ইসলামকে মানেন, ইসলামকে বুঝেন, আপনার কন্যা সন্তানকে এমন কথা বলার সাথে সাথে আপনি প্রতিবাদ করবেন। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে আপনার কন্যা সন্তানকে কখনো কোনো ব্যক্তির কোলে বসতে দিবেন না, সে হোক আপনার আপন হোক আর পর হোক। আপনার কন্যা সন্তান যখন 2 বছর প্লাস হবে বা 2 বছর হবে, তখন আপনার কন্যা সন্তানকে কোনো ব্যক্তির কোলে বসতে আপনি দিবেন না। এই কাজগুলা কখনো করবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, আদমের সম্মান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইয়া দিয়েছি, তাদের সম্মান মর্যাদা আমি আল্লাহ বৃদ্ধি করে দিয়েছি। এক আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদমদের সম্মান মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। অন্যত্র এক আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল। মানুষ হলো কুকুরের চাইতে আরো বড় নিকৃষ্ট, জানোয়ারের চাইতে আরো বড় নিকৃষ্ট। ও আল্লাহ তাআলার বান্দা, আপনি জানেননি মানুষ এমন এমন কাজ করতে পারে, এমন এমন কাজ মানুষে করে, আপনি শোনার পর অবাক হয়ে যাবেন। এইগুলা তো কখনো একটা নিকৃষ্ট প্রাণী, কখনো কুকুরও এই কাজ করতে পারে না। মানুষ যেই কাজ করে এই কাজটা একটা কুকুর পর্যন্ত করতে পারে না। এক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আমি আদম তাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি। আরেক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, মানুষ হচ্ছে কুকুরের চাইতে আরো নিকৃষ্ট। কেন আল্লাহ বললেন? কোন কারণে আল্লাহ বললেন? এই যে বাস্তবতা আমাদের সামনে আজকে উপস্থিত হচ্ছে। যে মেয়েটা 6 বছরে ধর্ষণের শিকার হয়, আর যে ধর্ষণ করেছে সে কি কুকুরের চাইতে নিকৃষ্ট না? এই কাজগুলা তো কুকুরও হার মানে। এই জন্যে বাবা মাদেরকে আমি বলবো, সন্তানের বয়স যখন প্লাস 2 বছর হবে, তখন আপনার আপন মানুষ হোক অথবা পর মানুষ হোক, তাদের কোলে আপনার কন্যা সন্তানকে বসতে দিবেন না। তারপরে আপনার কন্যা সন্তানকে একা একা কাহারও বাসায় যেতে দিবেন না, আপনি নিজে নিয়ে যাবেন। একা একা তাদেরকে রাস্তাঘাটে ঘুরতে আপনি দিবেন না। আজকে সব চাইতে বেশি ধর্ষণের শিকার হচ্ছে বাবা মা অবহেলার কারণে। বাবা মা সন্তানের খোঁজ খবর নেই না, এই কারণে আজকে রাস্তা ঘাটে পার্কে বিভিন্ন জায়গাতে একটা নারী ধর্ষণের শিকার হয়। বাবা মা যদি ভালোভাবে দায়িত্ব গ্রহণ করত, আল্লাহর কসমকে আমি বলি, আপনার সন্তান কখনো ধর্ষণের শিকার হতো না।
তারপর আরো কিছু দায়িত্ব আছে, বন্ধুদের সাথে একসাথে হলে লক্ষ্য রাখবেন তারা কোন ধরনের, কোন নিয়মের, কোন নেজামের খেলা তারা খেলতেছে, এদিকে লক্ষ্য রাখবেন। বিশেষ করে নিজের সন্তানকে সর্বনিম্ন দুইটা ফোন নাম্বার মুখস্থ করতে বলবেন। একটা হচ্ছে আপনার নাম্বার, আর একটা হচ্ছে আপনার মার নাম্বার। গার্জিয়ানের নাম্বারগুলো মুখস্থ রাখতে বলবেন। কোন সময় কোন বিপদ আসে বলা যায় না। অনেক সময় আছে অনেক সন্তান হারানো যায়, জিজ্ঞাসা করে যে কাহারও কোনো কথা মনে আছে বা নাম্বার মনে আছে, বলতে পারে না। এই জন্য নাম্বারটা যদি মনে থাকে অবশ্যই তার সন্ধানে তার বাড়ি পর্যন্ত পৌঁছানো সম্ভব। আল্লাহ পাক আমাদের নিজের কন্যা সন্তানদেরকে আল্লাহ পাক কুদরতি।